গংগাচড়া উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ। এই গংগাচড়া উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের সাথে এই মুহূর্তে সাথে আছেন আমাদের গঙ্গাচড়ার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নিখিল চন্দ্র সরকার। আমরা নিখিল চন্দ্র সরকারের কাছ থেকে জানবো ওনার এই গঙ্গাচড়া নিয়ে, গঙ্গাচড়া উন্নয়ন নিয়ে পরিকল্পনা এবং গঙ্গাচড়া সম্পর্কে উনি গঙ্গাচড়ার এই ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে উনি গঙ্গাচড়া কী কী করতে চান।
সবাইকে আমার আদাব ও নমস্কার। আমি দুই টাইম নির্বাচন করিয়েছি, চোদ্দো এবং উনিশে আমি হাট কন্টেস্টও করেছি। ভাগ্যক্রমে আমি অল্প ভোটে হারিয়ে গিয়েছি। আমি মানুষের দাঁড়ে দাঁড়ে কাতারে কাতারে মানুষের পাশে আমি আসি, যেখানে আমাকে ডাকাইছে আমি সেখানে আসি। মানুষ আমাকে ভোট দিয়ে আমাকে ভালোবাসা দিয়েছে, তাই আমিও মানুষকে আমার ভালোবাসাটুকু দেখিয়েছি। তাই আমার মনে হচ্ছে গঙ্গাচড়া উপজেলার জনগণ সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত দেখতে চায়, এজন্য সবাই আমার পেছনে শুরু করেছে ভোট করে দেওয়া, সবাই নিখিল সেজে গিয়ে চাইছে।
আপনি নির্বাচিত হলে গঙ্গাচড়ার কী কী উন্নয়ন করবেন?
আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমি গঙ্গাচড়ায় মাদক মুক্ত করতে চাই এবং বাল্যবিবাহ মুক্ত করতে চাই এবং নারী নির্যাতন আমি বন্ধ করতে চাই।
গঙ্গাচড়া মাদক মুক্ত করতে চান কিনা?
গঙ্গাচড়ায় মাদক আমি মুক্ত করতে চাই, সেটা একশোর মধ্যে একশো পার্সেন্ট।
এই গঙ্গাচড়া উপজেলাকে আপনি মডেল উপজেলা হিসেবে কি পরিণত করার প্রতিশ্রুতি দিচ্ছেন জনগণকে?
গঙ্গাচড়া তো মডেল উপজেলা হিসেবে, ডিজিটাল হিসেবে এখন আমরা দেখতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের গঙ্গাচড়া উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব শ্রী নিখিল চন্দ্র সরকার আমাদের সাথে আছেন। ওনার আপনার মার্কাটা একটু বলবেন, আপনার মার্কাটা।
আমার প্রতীকটা আমি চোদ্দো এবং উনিশে মাইক প্রতীক নিয়ে নির্বাচন করিয়েছিলাম, জনগণ আমাকে ভোট দিয়েছিল এবং আমি এবারও মাইক নিয়ে মানুষের আশীর্বাদ ও দোয়া নিয়ে আমি মাইক মার্কা পেয়েছি। এই মাইকের পেছনে আমার সবাই জনগণ আমার সাথে আছে এবং আমাকে প্রতিশ্রুতি দিয়েছে সবাই আমার পাশে থাকবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।